আমার মামা,
সার্বিয়া নাম বলুন, সার্বিয়ার নামও বলুন, লাইভে দিছেন।
হ্যাঁ
আমরা এখন আছি সার্বিয়া সেলারোভো এলাকায়। এর পরিবেশ এখন যে অবস্থা, যে বরফ বাড়ি হইতেছে, আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরফ এলাকায় বহুত সুন্দর, বহুত সুন্দর। আমি, আমার জসিম মামা, ওমর মামা, আরও আমরা একজন এই দশজন নয় জন আছি ইনশাল্লাহ। ভালো আছি, ভালো পরিবেশে আছি। এই দেখে এই পরিবেশ, এটা সার্বিয়ার সেলারোভো এলাকায় সাগর দেখা যায় এমন না, সাগর না, এটার বরফ, এগুলো সব বরফ আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে সাগরের ভিতরে আছি আমরা, কিন্তু আসলে এটা সাগর না, এটা হচ্ছে আমাদের বরফ। বরফ মোটামুটি।
তারপরও সুন্দর, একটু ঠান্ডা বেশি, মেসেজ করা ঠান্ডা অনেক। তারপর আপনারা ইনশাল্লাহ আসবেন আমার এই সার্বিয়ার ঘোরার জন্য ইনশাল্লাহ, ভালো পরিবেশ দেখবেন ইনশাল্লাহ, আসলে দেখবেন কি পরিস্থিতি। আলহামদুলিল্লাহ, গুড বাই। ও এক, হ্যাঁ হ্যাঁ, আই নাই সামনে।
এই যে সার্বিয়ার মানুষ, ও বরফের ভিতরে ব্যায়াম করতেছে মোটামুটি। ওরা একটু দেখেন আপনারা, ও ফুল বরফ।
হ্যাঁ ব্রাদার, তো সাক্ষাৎ নেই না না দি
হ্যাঁ হ্যাঁ সাক্ষাৎকার নেব। মোটামুটি সব বরফ, পুরো বরফের উপরে আছে, এই আছে বরফ।
Brother.
Hi, how are you?
high,
Fine. এক সার্বিয়ান ভাই আমাদের, তো উনি ব্যায়াম করতেছে বরফের ভিতরে। মোটামুটি অবস্থায় এটা একটা স্টেডিয়াম, পুরোটাই বরফ। গতকালকে বরফ পড়ছে, এখনো বরফই আছে। বরফগুলো আসলে বরফের ভিতরে হাঁটতে খুবই একটা ফিল, অনেক মজা। আমার মামা এই যে বরফ দিয়ে মোটামুটি খেলা করতেছে।
ভালো লাগে, ভালো লাগে
আসলে বাংলাদেশে থাকা অবস্থায় শুধু দেখছি বরফ, মানুষ বরফে থাকে, খালি আফসোস করছি যে আহ এদেশে যাবো কবে, বরফে ঘুরবো, বরফে হাঁটবো।
শুনতাম।
তো আল্লাহ তাআলা আজকে আশা পূরণ করছে, নাকি মামা?
হ্যাঁ ইনশাআল্লাহ।
খুব মজা না মামা? আসলে এই বরফটা মানে আহামরি অনেক শীত তা না, মানে শরীরে একটা ফিল দেয়, একটা এনজয়ের জায়গা এটা।
বহুত, হুম, হ্যাঁ বরফ।
এই যে এক সার্বিয়ান বরফের ভিতরে মোটামুটি ও দৌড়াদৌড়ি করতেছে, সকালকার জগিং করতেছে। এই হচ্ছে অবস্থা।
এই স্টেডিয়াম, স্টেডিয়াম
এই হচ্ছে একটা স্টেডিয়াম, ফুটবল খেলার মাঠ, অনেক চমৎকার।
আমাদের বাসায় দেখেন পিছে ব্যাক ব্যাকে
এটা হচ্ছে আমাদের বাসা। সার্বিয়ান ভাষায় বলে কুচি, কুচি অর্থ বাসা, বাড়ি। এই হচ্ছে আমরা আমাদের বাড়ি, আমরা এখানে থাকি। বাসার নিচে হচ্ছে এই অবস্থা।
আমাদের এই পরিবেশ আমাদের
মোটামুটি দেখে মনে হচ্ছে আমরা কোনো বালুর চরে আছি বা <laughs> বালুর চরে আছি বা কোনো একটা সাগরের ভিতরে আছি।
সাগরে বলছে, সাগরে।
আসলে মূলত সবই বরফ, এটা টোটালি বরফ।
বরফ যখন পড়ে গাড়িগুলো একদম বরফে আটকে যায়। এই হচ্ছে অবস্থা। মোটামুটি আমরা মামা একটু বরফ ওটা একটু হাতে নেন, একটু গোল করে একটু দেখাই সবাইকে। এই আমার মামা বরফ, পুরো তাজা তাজা বরফ।
এই এলো বরফ, দেখেন এই বরফ বরফ বরফের চাক্কা পুরা হুম একাশ বরফ দেখছেন, পড়তে পড়তে পুরো রাত, গতকালকে রাত্রে শুরু হলো, সকাল পুরো দিন এই বরফ।
এই বরফটা মামা গতকালকে পড়ছে না? হ্যাঁ, এখনো বরফে আছে মামা।
হ্যাঁ
আসলে মামা এই বরফটা কতদিন থাকতে পারে এরকম কি মনে হয়?
ইনশাল্লাহ পনেরো দিন, পনেরো দিন, দুই সপ্তাহ, হুম দুই সপ্তাহ পড়বে আরো।
দুই সপ্তাহে বরফ থাকবে এইভাবেই।